আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক আমি ভালো আছি। অনেক দিন পর ইউটিউবে নতুন একটা video আপলোড করছি লাইভ। তো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে আমি নিজে আমার আপার neckpain এবং একটু জ্বরজনিত সমস্যায় ভুগতেছি। তো সেই ক্ষেত্রে আমি যে ধরনের ট্রিটমেন্ট করছি সেই ট্রিটমেন্টটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এবং এটা কেমন ধরনের ট্রিটমেন্ট হতে পারে এবং কি কাজ করলে প্রবলেমটা খুব সহজে সলভ হতে পারে সেটাই আমি আপনাদের মধ্যে শেয়ার করব। তো আমি কয়েকদিন ধরে একটু অ্যাংজাইটি নিয়ে একটু ভুগছিলাম। তো অ্যাংজাইটি বলতে আমাদের বডিতে দুইটা মোডে থাকে, একটা সিম্প্যাথেটিক মোড, একটা প্যারাসিম্প্যাথেটিক মোড। আপনি যদি <clears throat> কোনো দুশ্চিন্তায় থাকেন তাহলে আপনার বডিটা সিম্প্যাথেটিক মোডে থাকবে। সিম্প্যাথেটিক মোড বলতে আপনার বডির যে ভেগাস নার্ভ ইনঅ্যাক্টিভ থাকবে। ইনঅ্যাক্টিভ থাকবে বলতে বোঝায় আপনার ভেগাস নার্ভটা যদি পজিটিভলি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি ভালো ফিল করবেন। এটা আপনি বলছেন আমি ভালো আছি, ভালো লাগছে, শরীর ভালো, মন ভালো, সবকিছু ভালো, তার মানে আপনার বডির ভেগাস নার্ভ অ্যাক্টিভ আছে। যখনই ভেগাস নার্ভ ইনঅ্যাক্টিভ থাকবে তখন বডিতে বিভিন্ন ধরনের টিস্যু ইনজুরি হবে বা বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হবে লাইক this. কারণ ভেগাস নার্ভ আমাদের সাইটোকাইন রিলিজ করে, যার ফলে একটা সাইটোকাইন আছে যে আপনার প্রবলেমকে সলভ করে আর একটা প্রবলেম আপনার বাড়াবে। তো লাইক this যথারীতি আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আমার দেখি আপার নেকটা খুব ব্যথা, যেমন আমি ঘাড় ঘোরাতে পারছিলাম না, এখনো ঘোরাতে আমার একটু ব্যথা লাগছে। তো চিন্তা করলাম আসলে দেখলাম না কোনোভাবে, সরি খুলে গেছে। তো কোনোভাবে দেখি ঘাড়টা ঘোরাতে পারছি না। তাহলে সকালে থেকে একটু নিজে একটু এক্সারসাইজ করতে করলাম, দেখলাম না কোনোভাবে পেন কমছে না। তো তখন মনে হলো না আমাকে Frequency Specific Microcurrent ট্রিটমেন্টে যেতে হবে। তো সে ট্রিটমেন্টটা এখন আমি নিচ্ছি। তো কিছুক্ষণ হলো নিচ্ছি, যার ফলে এর কাজ হলো আমি এটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। Frequency Specific Microcurrent বা FSM, এটা কেমন ধরনের একটা ট্রিটমেন্ট হতে পারে সেটা হচ্ছে, যেহেতু আমি ব্যথা নিয়ে ভুগতেছি তো আমি এটাকে ডায়াগনোসিস করার চেষ্টা করলাম যে আসলে আমার কোন কোন জায়গায় ইনজুরি হতে। দেন আমি ফিল করছি আমার রম্বয়েড মাসেল ভেরি মাচ মানে ক্র্যাম্পিং বা ট্রিগার পয়েন্ট ডেভেলপ করছে, যার ফলে আমার ট্রাপিজিয়াসের এক পার্ট আমার নেকটাকে ঘোরাতে দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমি আমার ফ্রিকোয়েন্সি ট্রিটমেন্ট দেওয়া শুরু করলাম। এখন মোটামুটি 10 মিনিট হলো আমি একটু যদিও ভালো ফিল করছি, সর্বপ্রথম আমি ফ্রিকোয়েন্সি ইনপুট করলাম যে আমার ইনফ্লামেশনটা কমানো, কারণ আমি এই মাসেলে একটু পালপেশন করে দেখলাম trigger point like something nodules আমার মাসেলসের মধ্যে মুভমেন্ট করছে বা আমি প্রেশার দিচ্ছি যে সরতেছে। তার মানে হলো কি যে নডিউল জাতীয় কোনো কিছু ফিল করা মানে হলো ওই জায়গাতে প্রপার সার্কুলেশন নেই। তো আমি একটু সার্কুলেশন বাড়ানোর জন্য আমাদের ফিজিওথেরাপি রিলেটেড কিছু একটা এক্সারসাইজ করছি এবং কিছু ম্যানুয়াল থেরাপি এখানে অ্যাপ্লাই করছি। দেন আমি ফ্রিকোয়েন্সি মাইক্রো কারেন্ট নিয়ে আমি এখন ট্রিটমেন্ট নিচ্ছি। এখন আমি দেখি আমার পেনটা আধা ঘন্টার মধ্যে ভালো হয় কি না। সাথে জ্বর নিয়ে যেটা ফিল করছিলাম, জ্বরটা এখন আমার আলহামদুলিল্লাহ নেই। তো এখন আমি যেটা কাজ করছি সেটা হচ্ছে কিছু ফ্রিকোয়েন্সি দিচ্ছি, যে ফ্রিকোয়েন্সিটা দেওয়ার ফলে আমি আমার মাসেল যেটা স্পাজম আছে সেই স্পাজমটাকে রিডিউস করার চেষ্টা করছি। আরও কিছু কাজ করছি, যেহেতু ওই মাসেল এরিয়া দিয়ে নার্ভ সাপ্লাই গেছে, পেরিফেরাল নার্ভ গেছে, এই নার্ভকে ইনফ্লামেশন আছে, এই নার্ভের ইনফ্লামেশন কমানোর চেষ্টা করছি। আশা করি আমি আশাবাদী পেনটা আমার চলে যাবে আধা ঘন্টার মধ্যে, আশা করছি। এবং আপনাদের সামনে ট্রিটমেন্ট নিচ্ছি লাইক this, দুই হাতে দুইটা প্যাড পরে আসছি, এটা একটা প্যাড, এখানেও একটা লাগানো আছে, এবং দুই ঘাড়ে দেখেন এখানে একটা দেখতে পাচ্ছেন, আর সেম এখানে একটা আমার প্যাড চলছে। এর ফিলিংসটা কি, যেহেতু মাইক্রো কারেন্ট মানে দিক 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 করে কিছু একটা যাচ্ছে মনে হচ্ছে, এতটুকু ফিলিংস, এছাড়া তেমন কোনো আমার ফিলিংস নেই। তবে আমার মুখটা শুকায় আসতেছে, এটা একটা সমস্যা। কেন শুকায় আসতেছে? এই ট্রিটমেন্টটা চলাকালীন আপনার শরীরে পর্যাপ্ত পানি দরকার। তো আমার যেহেতু মুখটা শুকায় আসছে, আমি একটু পানি নিতে পারি, পানি খেতে পারি। এই ট্রিটমেন্টটা সরাসরি একটা এনার্জি ট্রিটমেন্ট। হ্যাঁ, এনার্জি ট্রিটমেন্ট বলতে বোঝাচ্ছে যে এই যে আমার ব্যাক সাইড যে নডিউলটা ফিল করছি আমি, সেখানে কিন্তু সার্কুলেশন নাই। সার্কুলেশন মিনস অক্সিজেন এবং নিউট্রিশন। মানে আমি সকালে ঘুম থেকে উঠে আমার মনে হচ্ছে পিঠে একটু ক্র্যাকিং কোনো একটা সাউন্ড পেলাম, কারণ এটা আমার একটা রং পোস্টারে হয়েছে, কারণ আমি লং টাইম আমি মোবাইল দেখতেছিলাম, তো দেখার ফলে আমার এই পেনটা ফিল করছি। তার মানে যে আমি লং টাইম মোবাইলটা ধরেছিলাম, ওই এরিয়ার টিস্যুটা হয়তো মাইক্রো টিয়ার হচ্ছিল, যার ফলে বডি ওখানে এক্সেসিভ ক্যালসিয়াম রিলিজ করে ওই জায়গাটাকে প্রাচীর তৈরি করে রাখছে।
এই ক্যালসিয়াম যদি লং টাইম স্টে করে সেটা হার্ডেনিং হয়ে যাবে এবং এটা ট্রিগার পয়েন্টে ডেভেলপ করবে। যদি ট্রিগার পয়েন্টে ডেভেলপ করে তাহলে কি হবে, ওই জায়গাতে সার্কুলেশন, সার্কুলেশন মানে এই যে আমি যে খাবারটা খাচ্ছি তার মূল উপাদান গ্লুকোজ, এবং আমি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে অক্সিজেনটা নিচ্ছি সেই অক্সিজেন ওখানে পৌঁছবে না, ফলে ওই টিস্যু অক্সিজেন এবং গ্লুকোজ পাবে না, ফলে এটিপি প্রোডাকশন করতে পারবে না, ফলে টিস্যু ইনজুরি হবে বা টিস্যু ক্ষতিগ্রস্ত হবে বা ডিজেনারেশন হবে। আমি কি করছি, এই জায়গাতে স্পেসিফিক মাইক্রো কারেন্ট পাঠাচ্ছি, ওই যে হার্ডেনিং এরিয়াটা কি স্কার টিস্যু, এটাকে রিডিউসের জন্য একটা ফ্রিকোয়েন্সি আছে, আমি সেটা অলরেডি পাঠিয়েছি। এখন আমি নার্ভকে, অর্থাৎ ওই মাসেলসের মধ্যে যে নার্ভটা আছে, এই নার্ভটা অলরেডি ইনফ্লামেশন হয়েছে, সেটাকে আমি রিডিউস করার চেষ্টা করছি। আমি আলহামদুলিল্লাহ অলরেডি পেন অনেকটা কমে গেছে, অনেকটা কম লাগছে আমার। তো এরকম অ্যাকুট কন্ডিশনে কেউ যদি পেন ফিল করেন আমার মতো, যেমন আমার আজকে ব্যথা হয়েছে, আমি আজকে ফ্রিকোয়েন্সি ট্রিটমেন্টটা নিচ্ছি, এখানে আমার একটা নোডুল ফিল হচ্ছে, আমি জাস্ট হাত দিয়ে আরেকটু মোবিলাইজ করে দিচ্ছি, ফলে এই যে ফ্রিকোয়েন্সিটা পাঠাচ্ছি তার অ্যাক্টিভিটিটা আরো সুন্দর হবে এবং ওই যে হার্ডেনিংটা, যে নুডলটা আছে, আশা করি সেই নুডলটা চলে যাবে। অলরেডি আমার পেন চলে গেছে, এখন একটু আছে, পিছনে নিতে পারছিলাম না, পাচ্ছি সাইড টু সাইড এখনো আছে। তো এরপরে আমরা যে কাজটা করব ফ্রিকোয়েন্সির মধ্যে, আমরা ওই জায়গাতে সার্কুলেশন বাড়াবো। সার্কুলেশন বাড়ানোর জন্য একটা ফ্রিকোয়েন্সি আছে, সেটা দিব। এবং ওখানে যে নুডলটা আছে, নুডলটাকে এখন আমি ভাঙবো। সেটার জন্য হচ্ছে ফ্রিকোয়েন্সি, হ্যাঁ সে ফ্রিকোয়েন্সিটা 200 ক্রনিক হয়ে গেছে, যেমন 284। ওকে, আমি একটু ফ্রিকোয়েন্সি চেঞ্জ করি, একটু 284, একটু আমি ফ্রিকোয়েন্সি চেঞ্জ করি, 284, ওকে 396। ওকে, আমি আবার ফ্রিকোয়েন্সি একটা চেঞ্জ করে দিলাম। এরপরে আমি ঠিক ওই জায়গাতে, আমার যে জায়গাতে একটু পেন ফিল হচ্ছে, দেখেন এটা সেন্সেশনটাকে এখানে একটু আমি বুঝতে পারছি, ঠিক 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 ঠিক, যেহেতু এটা স্পেসিফিক মাইক্রো কারেন্ট, এই কারেন্টটা ঠিক স্পেসিফিক জায়গাতে যাবে এবং অনেকটা বেটার ফিল করবে। আমি অলরেডি অনেকটা পেন ফিল করছি, পেন ফ্রি ফিল করছি।
আশা করি আমার এই আধা ঘন্টা বা 40 মিনিট বা 60 মিনিটের মধ্যে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের যে পরামর্শ, যাদের যে কোনো ব্যথা, মানে অনেকে মনে করেন ফিজিওথেরাপি মানে হচ্ছে শুধু ব্যথা নিয়ে কাজ করে, ব্যাপারটা এরকম না। যে কোনো ইনফেকশন জনিত প্রবলেম, যে কোনো ব্যথা, স্কিন ডিজিজ সম্বন্ধে যদি কোনো ট্রিটমেন্ট নিতে চান, সব ধরনের ট্রিটমেন্ট দেওয়া যায় বা ফিজিওথেরাপির মাধ্যমে। অনেক ধরনের ট্রিটমেন্ট করা যায়। ফিজিওথেরাপি মানে অনেকে মনে করেন শুধু হিট দেওয়া, তাপ দেওয়া, ব্যাপারটা কিন্তু এরকম নয়। যেমন আপনি এটা একটা বিকল্প চিকিৎসা পদ্ধতি এবং সায়েন্টিফিক্যালি মানে এমন একটা চিকিৎসা পদ্ধতি যেটা এভিডেন্স বেস, যার মাধ্যমে অনেক ধরনের অসংখ্য প্রবলেম সলভ করা যায়। যেটা অসংখ্য প্রবলেম আছে যেটা মেডিসিন দ্বারা ভালো করা যায় না, বাট এটা ফিজিওথেরাপিতে ভালো করা যায়। তো যারা মনে করেন ফিজিওথেরাপি মানে হচ্ছে শুধুমাত্র হিট দেওয়া, তাপ দেওয়া, ব্যাপারটা এরকম নয়। ফিজিওথেরাপি অনেক ভাস্ট ব্যাপার। যেমন আপনাকে বলি, যেমন একজন এমবিবিএস ডাক্তারকে আপনি যখন খুঁজতে চান, তখন কিন্তু শুধু এমবিবিএস ডাক্তারের কাছে যান না, সে সে বিষয়ে স্পেশালিস্ট কিনা, লাইক this সে বিষয়ে এমডি করা আছে কিনা, লাইক this সে বিষয়ে পোস্ট গ্রাজুয়েশন এফসিপিএস করা আছে কিনা, এমডি করা আছে কিনা, সেগুলো আপনি দেখতে চান। ঠিক ফিজিওথেরাপিটাও সেম। ফিজিওথেরাপি আপনি যে সাইনবোর্ড দেওয়া আছে ফিজিওথেরাপি, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনাকে ডায়াগনোসিস মানে বের করতে হবে ফিজিওথেরাপিস্ট অ্যাকচুয়ালি কারা এবং তার ডিগ্রি কি, কোয়ালিটি কি। আপনার সাইনবোর্ড আছে ফিজিওথেরাপি নিতে যাচ্ছেন না, ওই ফিজিওথেরাপিস্ট, একজন ফিজিওথেরাপিস্ট হতে হলে ন্যূনতম ডিগ্রি হচ্ছে BPT, bachelor of physical therapy, এটা একটা ডিগ্রি। তারপরে এখন আপনাকে আরো ডিগ্রি নিতে হয়, আপনি কোন ক্ষেত্রে যান, masters of physiotherapy, neurology, orthopaedic, paediatric, geriatric, আবার অনেক আরো আপগ্রেডেশন অনেক ট্রেনিং আছে, সেগুলো নিতে হয়। এরপরে আপনাকে ফিজিওথেরাপিস্ট হতে হয়। তো যারা ফিজিওথেরাপি মানে মনে করেন, যেমন আমার জ্বর ছিল, আমি কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক নিই, অলরেডি আমার শরীর অনেক ঠান্ডা, অনেক, এবং আমার যে পেন এখন খালি মুখটা শুকায় আসছে। ব্যাপারটা হলো আমি যে ট্রিটমেন্টটা নিচ্ছি ফ্রিকোয়েন্সি মাইক্রোকারেন্ট, এই ট্রিটমেন্টটা নিতে হলে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পানি খেয়ে আসতে হবে, কারণ পানি হচ্ছে ইলেকট্রন সুপরিবাহী। তো আমার এই যে এখানে আমার যে কারেন্ট পাঠাবো, এই কারেন্ট পাঠানোর জন্য আমার পর্যাপ্ত পানি থাকতে হবে। তাহলে পানি আমার এই কারেন্টটা বহন করে আমার ওই স্পেসিফিক টিস্যু যেখানে ইনজুরি হয়েছে, স্পেসিফিক টিস্যু যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই টিস্যুটাকে ঠিক করবে।
ঠিক আছে? এই জন্য আমার মুখটা শুকিয়ে আসছে, আমি এই জন্য বারবার পানি খাচ্ছি। তো এটা একটা এক্সেলেন্ট ট্রিটমেন্ট। অলরেডি আমার ঘাড় এখনো একটু একটু রেঞ্জের প্রবলেম পাচ্ছি, যেহেতু আমি নিজে ম্যানিপুলেশন দিতে পারছি না, একা একা নিজে নিজে ম্যানিপুলেশন দিতে পারলে খুবই ভালো হতো, ইনস্ট্যান্ট চলে যেত। যেহেতু অ্যাডহেশন হয়েছে, আমি এখন অ্যাডহেশনটা ভাঙবো। অ্যাডহেশন ভাঙানোর জন্য আমরা একটা ফ্রিকোয়েন্সি ইউজ করব। আর একটা ব্যাপার হয়েছে, যেহেতু ওই যে মাইক্রো টিয়ার হয়েছে, টিস্যু ইনজুরি হয়েছে, টিস্যু ইনজুরির জন্য একটা ফ্রিকোয়েন্সি আছে, সেই ফ্রিকোয়েন্সিটা পাঠাবো। আশা করি আফটার 30 or 60 minute আমার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আপনাদের কাছে পরামর্শ হলো, আপনারা যারা এই প্রবলেম নিয়ে ফেস করবেন তারা চাইলে অ্যাকুট কন্ডিশনে দেখেন, আমাদের মধ্যে হয় কি যে আমাদের যারা আমরা অসুস্থ হই, আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার কি করে আপনাকে ট্রিটমেন্ট দিচ্ছে, দেখা যাচ্ছে যে সার্জারি বা বিভিন্ন ওষুধপাতি দিয়ে সে ট্রাই করে, ভালো হয় না, দেন ফিজিওথেরাপিস্টের কাছে রেফার করে। কিন্তু হওয়া উচিত ছিল তার ট্রিটমেন্ট দেন ফিজিওথেরাপিস্ট, সাথে সাথে গেলে একজন রুগী তাড়াতাড়ি উপকৃত হবে। তো আপনাদের এই FSM সম্বন্ধে কেউ কোনো কোশ্চেন করতে চাইলে আমাদের করতে পারেন, আর এই সম্বন্ধে যদি কিছু জানতে চান তাও জানতে পারেন। এটা একটা এক্সেলেন্ট ট্রিটমেন্ট প্রোটোকল, খুব সহজেই যে কোনো ধরনের, এমনকি diabetic foot ulcer, peripheral neuropathy, যাদের পা অবশ হয়ে যাচ্ছে, এছাড়াও দেখা যাচ্ছে যাদের লোয়ার লিম্বের সার্কুলেশন কমে গেছে, অনেক পেশেন্ট যাবেন যে আর্টারিগুলো ব্লক হওয়ার ফলে তার লোয়ার লিম্বে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। ডায়াবেটিক ফুড আলসার কেন হয়? আপনার ওই এরিয়াতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। তো আমাদের যে ট্রিটমেন্টগুলো আছে, এই ট্রিটমেন্টগুলোতে এগুলাকে অ্যাকুট কন্ডিশন আসলে খুব তাড়াতাড়ি প্রবলেমগুলো সলভ করা যায়। এছাড়াও আমাদের নতুন সংযোজন হয়েছে, নতুন বলতে নতুন, সেটা হচ্ছে বডি ডিটক্সিফিকেশন। আপনি চাইলে আমরা আপনার বডিটাকে ডিটক্সিফাইড করতে পারি। লাইক this, আমরা যে কন্টিনিউ যে খাবারগুলো খাচ্ছি, এই খাবারগুলোর মধ্যে অনেক টক্সিন, কারণ এই যে খাবারগুলোর মধ্যে কি বিভিন্ন কেমিক্যাল আমরা মিক্স করি, এর ফলে আমাদের শরীরে অনেক টক্সিন ঢুকে যায় বা ভারী মেটাল ঢুকে যায়, যা আমাদের শরীরে প্রবলেম তৈরি করে। তো এই প্রবলেমগুলো ডিটক্সিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে আপনি খুব সহজে ভালো করতে পারেন। সেটা মেডিকেল ওজোন ডিটক্সিফিকেশন, এটাও একটা excellent treatment. Frequency using microcurrent, এটাও একটা এক্সেলেন্ট ট্রিটমেন্ট। আপনার চাইলে খুব সহজে নিতে পারেন এবং আশা করি এটা থেকে উপকৃত হবেন ইনশাল্লাহ। আমার পেন অনেকটাই কমে আসছে, জ্বর তো আলহামদুলিল্লাহ নাই, কিন্তু আমার এই যে পেনটা, নেক পেনটা, আমি এটা নিয়ে কাজ করছি। এক মিনিট, এখনো নুডলটা আছে। আমি এখন একটা ফ্রিকোয়েন্সি ইউজ করব, যেটা অ্যাডিশনটাকে রিলিজ করার জন্য। ইনশাল্লাহ রিলিজ হয়ে যাবে। ওকে ওকে, ওকে, সত্য কথা বলতে অনেক পেন, অনেক পেন কমে আসছে ইনশাআল্লাহ, অনেকটা, আলহামদুলিল্লাহ। যাদের এই নেক প্রবলেম, এদের neckpain, ব্যাক পেইন, হঠাৎ ঘুম থেকে উঠে ব্যথা ফিল করছেন, তারা যদি সাথে সাথে আসেন উইদাউট এনি প্যারাসিটামল, একটা প্যারাসিটামল খেতে হবে না, আপনার প্রবলেম সলভ করা যাবে উইদাউট এনি মেডিসিন। যেমন আমি আমার চিকিৎসা আমি নিজেই করছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। কেউ কোনো কোশ্চেন করতে চাইলে করতে পারেন। ওকে, এই ট্রিটমেন্ট চলাকালীন কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো একটু মেনটেন করে ট্রিটমেন্ট করলে খুবই ভালো রেজাল্ট আসে। যেমন আমি আমার মুখটা শুকায় আসছে, তার মানে আমার পানি বডিতে, এই জন্য আমি পানি খাচ্ছি বারবার। ওকে, যদিও পানি পর্যাপ্ত খেয়ে আসতে হতো। ওকে, এখন আমি আরেকটা ফ্রিকোয়েন্সি সেট আপ করবো, সেটা হচ্ছে আমাদের টিস্যু স্কারগুলো ছিল, এটা রিডিউসের জন্য চ্যানেল ওয়ানে দেবো 124, সরি 124, 124 410, 400। তো ফ্রিকোয়েন্সি আমি চেঞ্জ করে দিলাম। এখন ফিলিংসটা লাইক আমি ফিল করি পেইন ইনশাআল্লাহ। অর্থাৎ মাইন্ডটাকে আপনাকে যে কোনো প্রবলেম ভালো করতে হয় মাইন্ডটাকে ফ্রেশ করতে হবে, অর্থাৎ আপনার বডির ভেগাস নার্ভটাকে পজিটিভলি ভাবে অ্যাক্টিভ করতে হবে, ফলে সিম্প্যাথেটিক মোড থেকে প্যারাসিম্প্যাথেটিক মোডে যেতে হবে। তো আমি এটা দেখে একটু যদি কমে তাহলে আমার ছোট ভাই ব্যস্ত আছে, তাদেরকে নিয়ে আমি একটু পার্কে ঘুরতে যাবো আশা করছি। যদি ঘুরতে যাই তাহলে এই যে ঘুরতে গেলে আমাদের মাইন্ড ফ্রেশ হয়, কারণটা কি? এখানে ভেগাস নার্ভ অ্যাক্টিভ হয়। ভেগাস নার্ভ অনেকভাবে অ্যাক্টিভ করতে প্রায় ব্রিদিং ট্র্যাকিং, ব্রিদিং টেকনিক অ্যাপ্লাই করেও আপনার ভেগাস নার্ভকে অ্যাক্টিভ করতে পারেন। অথবা নদীর ধারে ঘুরতে যান, মন ফ্রেশনেস আসবে, তাতেও আপনার ভেগাস নার্ভ অ্যাক্টিভ হবে। এর ফলে আপনার প্রবলেমটা সলভ হবে। এখন যেটা আমি করছি সেটা Frequency Specific Microcurrent একটা ট্রিটমেন্ট দিচ্ছি, ঠিক আছে? আপনারা এটা ট্রিটমেন্টটা নিতে পারেন যাদের অ্যাকুট কন্ডিশনে ব্যথা, লাইক this, যেমন আমার মতো আজকে হঠাৎ করে আমার হয়েছে, আমার ব্যথাটা খুব সিভিয়ার ব্যথা ছিল, আমি নেকটা ঘোরাতে পারছিলাম না, আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা ঘোরাতে পারছি। আমি আর 10 মিনিট নিব, আশা করি আমার প্রবলেম সলভ হয়ে যাবে। নেকের movement okay, range of motion okay. দেখেন নেকের মুভমেন্ট যদি না ঠিক থাকে তাহলে কি হবে, আমি যখন ঘাড় ঘোরাবো এই শোল্ডারটা সামনে চলে আসবে। সামনে চলে আসা মানে হচ্ছে নেক টাইট হয়েছে, মানে এখন স্পাজম আছে, ঠিক আছে? এই সাইডে নো প্রবলেম, এই সাইডে আছে সামান্য, নিচে নো প্রবলেম, পিছনে নো প্রবলেম। তো মোটামুটি আমার 20-30 মিনিট রানিং অলরেডি পেন চলে গেছে। তো আপনাদেরকে পরামর্শ হলো অ্যাকুট কন্ডিশনে কারো যদি কোনো ধরনের প্রবলেম, যে কোনো প্রবলেম, ঘাড়ে ব্যথা বলেন, পিঠে ব্যথা বলেন, ব্যাক পেন বলেন, নি ব্যথা বলেন, মাথা ব্যথা বলেন, যে কোনো অ্যালার্জিক প্রবলেম বলেন, এছাড়াও যদি স্কিন রিলেটেড যদি কোনো প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আশা করি প্রবলেমটা সলভ করা যাবে। তো thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।